আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের এপিসোডে আমি আপনাদেরকে নিয়ে এসেছি রাসু জুয়েলার্স। রাসু জুয়েলার্স এত সুন্দর সুন্দর কালেকশন আছে অষ্টধাতুর আংটি যে আপনারা দেখলে অবাক হয়ে যাবেন। তো এই আংটিগুলো আপনারা কিন্তু আপনাদের জন্য কিনতে পারবেন। এই পঁচিশশো টাকার আংটিগুলো এখন আমরা অফারে দিচ্ছি মাত্র বাইশশো টাকা পুরো মাস জুড়ে। তো আমি আপনাদেরকে এই সুন্দর কালেকশনগুলো যে দেখাচ্ছি আপনারা কিন্তু মোটেই মিস করবেন না, কারণ অফার কিন্তু সবসময় থাকে না। তো এই যে দেখেন, এই আংটিটা হচ্ছে বাইশশো টাকা। এই আংটিটা হচ্ছে, এটা কিন্তু খুবই সুন্দর, খুবই সুন্দর, বাইশশো টাকা। পরলে কিন্তু পরলে কিন্তু মনে হবে না যে এটা গোল্ড না। দেখেন এত সুন্দর, এত সুন্দর লাগতেছে। আর অষ্টধাতু সম্পর্কে একটু বলি, অষ্টধাতু হচ্ছে এমন একটা ধাতু যেটা কিন্তু সোনা, রূপা, তামা এরকম আটটা মূল্যবান ধাতু দিয়ে কিন্তু মিশ্রণে তৈরি করা, যেটা কিন্তু হেলথ বেনিফিট আছে। একশো বছর যদি ব্যবহার করেন অষ্টধাতুর কিচ্ছু করতে পারবেন না। তবে একটা কথা, গোল্ডটা সেল করা যায়, অষ্টধাতুটা সেল করা যায় না, এতটুকুই পার্থক্য। কিন্তু আপনারা যদি রাফ অ্যান্ড টাফ ইউজ করতে চান, আপনারা দেখবেন পাঁচশো টাকা দিয়ে একটা আংটি কিনলে একবার পানিতে ডুবাইলে কিন্তু আংটিটা কালো হয়ে যায়, আবার নষ্ট হয়ে যায়, ফেলে দিতে হয়। বাট এইটা যদি আপনারা বাইশশো টাকা দিয়ে কিনেন, এটা আজীবন একশো বছর পড়তে পারবেন, আপনি পড়তে পারবেন এবং আপনাদের পরবর্তী প্রজন্মরাও পড়তে পারবে। তো আমি এই যে দেখাচ্ছি, দেখেন কি সুন্দর সুন্দর ল্যাবমেড স্টোন দিয়ে করা এই যে অষ্টধাতুর আংটিগুলো, এগুলো কিন্তু হচ্ছে প্রাইস মাত্র বাইশশো টাকা করে। আমি এরপরে কালেকশনটা দেখাচ্ছি, দেখেন এগুলোও কিন্তু খুবই সুন্দর, মাত্র বাইশশো টাকা করে, মাত্র বাইশশো টাকা। আমি সিঙ্গেল সিঙ্গেল দেখাচ্ছি না, ডবল ডবল করে দেখাচ্ছি, কারণ অনেক আংটি, এত আংটি দেখাতে গেলে দিন রাত হয়ে যাবে। তাই আমি আপনাদেরকে দুটো দুটো করে দেখাচ্ছি, যার যেটা ভাল লাগবে আপনার স্ক্রিনশট নিয়ে মার্ক করে দিবেন যে আমার এইটা লাগবে, তাহলেই হবে। আর ভাইয়াদের কিন্তু এই নাম্বারে, যে নাম্বারটা আমি স্ক্রিনে দিয়ে রেখেছি, এই নাম্বারে কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে, ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে। আপনারা কিন্তু ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে ভাইয়াদের কাছ থেকে এই সুন্দর সুন্দর কালেকশনগুলো ঘরে বসে কেনাকাটা করতে পারবেন। আর আমাদের রাসু অনলাইন পেজের যে কার্যক্রম, আপনারা জানেন বাংলাদেশে এখন ফেসবুক কিছুদিন যাবৎ কিন্তু একটু স্থগিত আছে, তো যার কারণে কিন্তু সবাই দেখতে পাচ্ছেন না বা সবাই আমাদের সাথে সংযুক্ত হতে পারছেন না। তবে সব কিছু ঠিক হয়ে গেলে ইনশাল্লাহ আপনারা আমাদেরকে আবারও রাসু অনলাইন পেজে পেয়ে যাবেন। তো আপনারা দেখতে পাচ্ছেন এই যে সুন্দর সুন্দর কালেকশন, এই সুন্দর সুন্দর কালেকশনগুলোর প্রাইস কিন্তু হচ্ছে মাত্র বাইশশো টাকা। পঁচিশশো টাকার এই সুন্দর কালেকশনগুলো বাইশশো টাকা নিতে হলে আপনাদের অবশ্যই আসতে হবে রাসু জুয়েলার্সে। আর কেউ যদি চান যে এই ডিজাইনটা আপনারা রূপার ভিতরে করে নেবেন, সেটাও কিন্তু পসিবল। আপনারা ল্যাবমেট স্টোন এবং অরিজিনাল স্টোনটাই কিন্তু আপনারা এই সুন্দর সুন্দর আংটিগুলো কিন্তু নিয়ে নেবেন। তো আমি এরপরের কালেকশনটা দেখাচ্ছি, দেখেন এগুলো কিন্তু অনেক অনেক সুন্দর, অনেক অনেক নাইস। প্রাইস হচ্ছে মাত্র বাইশশো টাকা করে পার পিস আংটি। আমি এই যে দেখাচ্ছি, দেখেন পার্পেলের মধ্যে কিন্তু অনেকগুলো শেড আছে, পার্পেলের মধ্যে অনেকগুলো ডিজাইন আছে, অনেকগুলো নকশা আছে। আর কেউ যদি চান যে না আমার বড় ছোট সিস্টেম লাগবে না, আমি একবারে হাতে ফিক্সড করে নিব ডিজাইন, সেটাও কিন্তু পসিবল। এটার প্রাইসও হচ্ছে বাইশশো টাকা, এটার প্রাইসও হচ্ছে বাইশশো টাকা। খুবই সুন্দর সুন্দর কালেকশন, মাত্র বাইশশো টাকা করে পার পিস। বাইশশো টাকা করে আংটি কিনতে হলে আপনাদের চলে আসতে হবে রাসু জুয়েলার্সে। তো আমি আপনাদেরকে পরবর্তী আরও ডিজাইন দেখাবো। এই দেখেন এটা কত সুন্দর, এটাও অনেক সুন্দর। এরপর আমি আরও কিছু কালেকশন দেখাচ্ছি, দেখেন এটাও খুবই সুন্দর কালেকশন। আমি আরও যে ব্ল্যাকের মধ্যে কিছু দেখাবো, গ্রিন দেখাবো, আপনারা কিন্তু এগুলো অর্ডার করতে কিন্তু অবশ্যই স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন। আর কেউ যদি চান যে আপনারা আমাদের শোরুম ভিজিট করবেন, শোরুমের অ্যাড্রেসটা কিন্তু দেওয়াই আছে, আপনারা শোরুম ভিজিট করে চলে আসবেন আমাদের শোরুমে। এ দেখেন এই আংটিটাও কিন্তু অনেক সুন্দর, এটার প্রাইস হচ্ছে মাত্র বাইশশো টাকা। আমি এই আংটিগুলো দেখাচ্ছি, দেখেন এই আংটিটা খুব সুন্দর, এটাও বাইশশো টাকা, এই যেটা এটাও বাইশশো টাকা। আমার এই ভিডিওতে দেখানো প্রত্যেকটা আংটির দাম কিন্তু হচ্ছে বাইশশো টাকা করে। আমি এই কালেকশনগুলো দেখাচ্ছি, দেখেন কেউ যদি চান বড় বোন ছোট বোন পরবেন একরকম, কেউ যদি চান যে ফ্যামিলি মেম্বার সবাই একরকম আংটি পরবেন, তাহলে কিন্তু আমাদের সাথে যোগাযোগ করে আপনারা কিন্তু সবার আঙুলের সাইজে বানিয়ে নিতে পারবেন। আর ফ্রি সাইজ যদি নিতে চান তাহলে মামে সবাই পরতে পারবেন। তো এগুলোর প্রাইস হচ্ছে মাত্র পার পিস বাইশশো টাকা করে। পঁচিশশো টাকার আংটিগুলো কিন্তু আমরা আপনাদেরকে এখন অফার প্রাইস মাত্র বাইশশো টাকায় দিচ্ছি। আপনারা কিন্তু এই অফারটা লুফে নেবেন এবং চলে আসবেন রাসু জুয়েলার্সে। গোল্ডের মতো এই যে আংটিগুলো, এগুলো কিন্তু একেবারেই গোল্ডের মতো, এগুলো কিন্তু কখনো কখনো কিন্তু এইটা কিন্তু কালার যাবে না, কারণ এটা কিন্তু সোনা রূপা তামা সবকিছু মিশ্রণে তৈরি করা, যার কারণে কিন্তু যেমন কিনেছেন এমনটাই থাকবে। আপনারা বছরকে বছর যুগের পর যুগ ব্যবহার করতে পারবেন। দেখেন কি সুন্দর লাগতেছে পরলে। তো এটার প্রাইসও হচ্ছে বাইশশো টাকা, বাইশশো টাকা করে নিতে পারবেন পার আংটি। আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কালেকশনগুলো, প্রত্যেকটা কালেকশনে কিন্তু খুবই খুবই সুন্দর। আমি এরপর কালেকশন দেখাচ্ছি, দেখেন এই কালেকশনগুলো কিন্তু অনেক সুন্দর, এগুলোর প্রাইসও হচ্ছে বাইশশো টাকা করে। আমি এইটা একটু দেখাচ্ছি, এটাও হচ্ছে বাইশশো করে, এটা হচ্ছে বাইশশো করে। আমি এইটা দেখাচ্ছি, এগুলো হচ্ছে বাইশশো টাকা করে পার পিস, বাইশশো টাকা করে। আমি কালেকশন আরও দেখাচ্ছি, দেখেন ফায়ার কালার খুব সুন্দর, খুবই সুন্দর ফায়ার কালার এবং হচ্ছে পার্পল কালার দেখতেই পাচ্ছেন। আমি আরও কালেকশন দেখাবো, একটু ধৈর্য ধরে কিন্তু আমাদের সাথে থাকবেন, তাহলে কিন্তু হয়ে যাবে। আমি দেখাচ্ছি, দেখেন কি সুন্দর ফায়ার কালার আংটি। আমার কাছে এই ফায়ার কালারটা অনেক বেশি ভালো লাগে, আপনাদেরকে পরে দেখাচ্ছি। ফায়ার কালারটা কিন্তু অনেক সুন্দর, দুর্দান্ত। এটার প্রাইসও হচ্ছে কিন্তু মাত্র বাইশশো টাকা। পঁচিশশো টাকার আংটি আপনারা পেয়ে যাচ্ছেন বাইশশো টাকা। দেখেন কি সুন্দর, পঁচিশশো টাকার আংটি বাইশশো টাকায়। এই ছোট সাইজ দেখে এটাও বাইশশো, বড় সাইজ এটাও বাইশশো। আমাদের একদম ফ্ল্যাট অফার চলতেছে, যারা যারা আসবেন ফ্ল্যাট অফারে নিতে পারবেন। এই দেখেন খুবই সুন্দর, বাইশশো, বাইশশো টাকারটা বাইশশো টাকায় কিন্তু নিতে পারছেন পঁচিশশো টাকারটা। এই দেখেন এই আংটিটাও কিন্তু অনেক সুন্দর, এটা কিন্তু দুই পাথরে দুই স্টোনের, এগুলো কিন্তু ফিক্সড পঁচিশশো করে হয়। তারপর আমরা কিন্তু আজকে বাইশশো টাকায় দিয়ে দিচ্ছি। অফারগুলো না নিলে কিন্তু পরে মিস করবেন। ভিডিওটা দেখে কিন্তু সাথে সাথে অর্ডার করবেন, পুরো মাস জুড়ে কিন্তু আপনাদের জন্য থাকছে এই ধামাকা ডিসকাউন্ট। তো দেখেন এটাও প্রাইসও হচ্ছে মাত্র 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 বাইশশো টাকা।
তো আমি আপনাদেরকে এই কালেকশনগুলো দেখাচ্ছি। প্রচুর প্রচুর কালার স্টোন আছে আমাদের কাছে, এগুলো কিন্তু হচ্ছে ল্যাব মেড স্টোন। কেউ যদি আমাদের কাছে অরিজিনাল গোমেট স্টোন, অরিজিনাল হচ্ছে আকিক, পান্না, তারপর হচ্ছে রুবি, এগুলো যদি চান তাহলে কিন্তু আমাদের কাছে আপনারা অরিজিনালগুলো পেয়ে যাবেন। তো আর কথা কেন বাড়াচ্ছি, আমি আপনাদেরকে এখানকার অ্যাড্রেসটা বলে দিচ্ছি। রাসু জুয়েলার্স।
ওই মামু।
আমি আপনাদেরকে এখানকার অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার বলে দিচ্ছি। বিল্ডিং নাম্বার চার, দোকান নাম্বার ছাপ্পান্ন, চাঁদনি চক মার্কেট, দ্বিতীয় তলা, ঢাকা। কন্ট্যাক্ট নাম্বার দেখতে পাচ্ছেন, এই কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করে আপনারা পঁচিশশো টাকার অষ্টধাতুর আংটিগুলো কিন্তু আপনারা বাইশশো টাকায় নিয়ে নিতে পারবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।